প্রধানমন্ত্রী ইন্ডি জোটকে আক্রমণ করে বলেছেন, ইন্ডি জোটের ঝুলিতে যত তীর ছিল সব চালিয়ে দিয়েছে, কিন্তু জনতা জনার্দনের সুরক্ষার সামনে ওদের সব তীর ষড়যন্ত্র বিফল প্রমাণিত হয়ে গেছে।
আমরা কোনো ষড়যন্ত্র করি না। ষড়যন্ত্র করে এই দেশকে সাম্প্রদায়িক বিভাজনের দ্বারা বিভাজিত করার মধ্য দিয়ে বিজেপি এবং সংঘ পরিবার তারা এই দেশের সর্বনাশ নিজেরা ঘটাচ্ছে। সারা পৃথিবী জুড়ে তাই উন্নত দেশগুলো আজ সমালোচনা করে বলছে যে ভারতবর্ষে গণতন্ত্র বিপন্ন। এটা আমার কথা নয়।
অর্জুন সিংহ নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে সমালোচনা করেছেন, নির্বাচন কমিশনের ভূমিকা সন্তুষ্ট নয়। কোনো বিজেপি এরকম বলছে বলে মনে হয়?
নির্বাচনের ভূমিকা যদি সন্তুষ্ট তা বলতেই পারে। আমরা তো অনেক জায়গায় নির্বাচনের ভূমিকা নিয়ে সন্তুষ্ট ছিলাম না, আমরাও বলেছি সর্বোচ্চ স্তরে। যেমন সালারে বারবার কমপ্লেন করা সত্ত্বেও সালারের ওসিকে সরানো হয়নি বলেছি। সে ওসিকে যদি সরানো হতো সালারে এত বড় ভোটের কারচুপি হতো না, ফলস ভোটিং হতো না। হয়তো বুথ দখল করেনি, কিন্তু ফলস ভোটিং অবশ্যই হয়েছে। তার বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনের কাছে পুনরায় নির্বাচন চেয়েছি। সেটা তো নির্বাচন কমিশনের বিরুদ্ধেই অভিযোগ বলতে পারে। নির্বাচন কমিশনের সব কাজে আমরাও সন্তুষ্ট নই, কিন্তু নির্বাচন কমিশনের উপর ভরসা করতে হয়, কারণ কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আওতায় আমাদের ভোট করতে হয়। তারা কেন্দ্রীয় বাড়ি দিয়েছিল বলে তাও ভোট তো হয়েছে, এটা মানতে হবে আমাদের।
দাদা, গতকাল নরেন্দ্র মোদী বলেছেন যে ভোট ব্যাংক, মমতা ব্যানার্জি নিজের ভোট ব্যাংক সুরক্ষা রাখার জন্যে ইসকন, তারপরে যে ভারত সেবা সংঘ, ইসকন এদেরকে হুমকি দিচ্ছে।
सबसे ज्यादा हिंदुस्तान के सारे जो धर्म संगठन है, धर्मीय संस्था है, सारे मोदी जी अपनी इशारे पे चलाना चाहते हैं, सब जानते हैं सारे हिंदुस्तान।